Hello guys, good evening. আবারও নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ব্লগ ভিডিও। তো দেখো, দুপুরে খাওয়ার পর আমার কিন্তু আবার খিদে পেয়ে গিয়েছে, আর কাউকে তোয়াক্কা না করেই আমি কিন্তু নিজের উদ্যোগে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো এসে দেখলাম সেরকম কিছু নেই, ছাতু রয়েছে, ছোলার ছাতু, একটা ডিম রয়েছে, আর টমেটো রয়েছে, আর আলু রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, কিন্তু আমি এই চয়েস করলাম। চয়েস করার পর আমি সব কাজে লেগে পড়লাম। আর এর মধ্যে দেখো অদ্রিজা আমার কাছে চলে এসছে। বলো এক হাতে কোলে করে নিয়ে কি কাজ করা হয়, কিন্তু তবুও করতে হবে, কিছু করার নেই আবদার। এদিকে আলুটা আমি কুচি কুচি করে কেটে ভাজতে দিয়ে দিয়েছিলাম, প্রথমে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করার পর সে মনে পড়লো যে টমেটোও সেদ্ধ করতে হবে, বারবার কেন সেদ্ধ করবো, সেই জন্য আলুর মধ্যেই টমেটো দিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে সেদ্ধ করতে। তো আলু ভাজাটাও হয়ে গিয়েছে, সেরকম কিছু দিইনি, শুধু জল দিয়ে সেদ্ধ করেছি আর তেল, হলুদ, লবণ এসব দিয়ে আলুটা ভাজা ভাজা করে তুলে নিয়েছি। তারপর টমেটো ওদিকে হয়ে গিয়েছে, ওটা সেদ্ধ করা আছে, ছানা করলেই হয়ে যাবে। এর মধ্যে আমি কুচি কুচি করে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি আর ডিমটা ফেটিয়ে দিচ্ছি। এক হাতে করে কি ডিম ভাজা হয়? কোনো দিনও হয় না। যদি বা হয় আমার কাছে তো হবে না। আমি প্রথমবার এই এক হাতে বাচ্চা, এক হাতে ডিম ভাজা করছি, তো যেমন তেমন করে হচ্ছে, আমার মনে হয় না হবে। দেখো শেষ অবধি হয়নি, যাই হোক যেমনই হয়েছে খাবার যোগ্য। আর এত খিদে পেয়েছিল যে যেমনই হয়েছিল চলে যাবে। তো বাচ্চাটাকেও তো ফেললে হবে না, নাহলে কান্না করবে। যেমন মায়ের কাছে আবদার সেরকম পিপির কাছে আবদার। তো যেমন বললাম হয়নি, এই যে এরকম অবস্থা ডিমের। আমি ওকে কোল থেকে নামিয়ে দিয়েছি, কারণ এক হাতে ফোন, এক হাতে ছেলে, এক হাতে কাজ হচ্ছিল না, তাই জন্য দেখো আমার পাটা ধরে নিচে দাঁড়িয়েই আছে। কী করবো, তবু আমার কাছে আছে, শান্তি রয়েছে। আর এদিকে দেখো আমি টমেটো সেদ্ধ করে নিচ্ছি, এমনভাবে তেমন সেদ্ধ করছি যেন ওর জান প্রাণ সব বেরিয়ে গেছে টমেটোর। যাই হোক, আমি কিন্তু বীজগুলো ফেলিনি, বীজগুলোও খেতে পারলাম। তোমরা যে যাই বলো, কিন্তু দেখতে খারাপ লাগলে কী হবে, আর এরকম সেদ্ধ করে সানা আমার বর আমার হাতে খেতে খুব পছন্দ করতো। শুধু বর নয়, আমার বাবাও খেতে পছন্দ করে, তার জন্য নয়। দেখতে একটু অরুচি মনে হলেও খেতে দারুণ হয়েছিল। কিছু দিনই পেঁয়াজ লঙ্কা দিয়েছিলাম আর তেল আর লবণ। আমি এক এক করে থালায় সব সাজিয়ে নিচ্ছি। আর সব শেষে আমি এই ছাতুগুলো দিচ্ছি। ছাতুটা একদম যতটা আছে সব ঢেলে ঢেলে দিয়ে দিয়েছি, একটুকু আস্ত নেই, একদম হারবাল লাইফের কৌটো ফাঁকা। এটাও একই সেম প্রসেসে আমি একদম সেদ্ধ করে সেনে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, কথাগুলো আমি একটু সাধু ভাষায় বলছি, তবে মাতৃভাষা তো কোথায় যাবে, যেমনই হোক I love মাতৃভাষা। ভাতটা দিনেকারই ছিল, তার জন্য গরম করিনি, তরকারিগুলো গরম আছে, ওইভাবেই পান্তা ভাত হিসেবে খেয়ে নিলাম। আর এদিকে বসবো সেই সময় আমার শ্রেয়াংশী নড়তে লেগেছে, তাহলে তাহলে কীভাবে শান্তিভাবে খাবো বলো? যেমন তেমন করে গপ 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 করে খেয়ে নিয়েছি। দেখো, যতটা স্বাভাবিক খেতাম তার থেকে অস্বাভাবিকভাবে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। জানোই তো বাচ্চা ঘরে থাকলে কী হয়, আর বাচ্চাদের এটা নিয়ম, মারা খেতে বসবে তখনই উঠে যাবে। শুধু আমি নয়, আমার এরকম তোড়জোড় খাওয়ার দেখে আমার ভাইয়ের বউ মানে দেবিকা, সেও খেতে বসে গিয়েছে। এ বলছে চরম শান্তি পেলাম, কারণ ছেলের মারা সবসময় দুধ খাওয়ায় তো, ওই জন্য সবসময় খিদে পেতেই থাকে। আমার তো পেট ভরে না বললেই চলে। আমি একদম ভেতো বাঙালি, সবসময় ভাত খেতে পছন্দ করি। যদি আমাকে 10 টাইম ভাত দেওয়া হয় না দিনে, আমি 10 টাইমই ভাত খাবো। যাই হোক, এর মধ্যে আবার কাকা চলে এলো, কাকা ওকে ডিস্টার্ব করছে। আমি ভাবছিলাম যেন না ওঠে, না ওঠে, না ওঠে, তবুও গপ গপ করে তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। মনে একটু ভয় থাকলেও ভাগ্য ভালো ছিল যে খাওয়ার সময় ওঠেনি, তবু আমি চটপট করে খেয়ে নিচ্ছিলাম। মা দেখছি এরা দিনে কবার করে ভাত খায়, কিছু করার নেই, খেতেই হবে। উপোস করে থেকে আত্মাকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। আর ডাইনিং টেবিলের চেয়ারগুলো কাদের কাদের আলমারির কাজ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। সব শেষ। Thanks for watching my video. Do like, comment, share and follow.